আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা একটা মুর্দাকে গোসল করাবে, গোসল করাইতে গেলে দেখবেন একটা মাইয়েতের অনেক দোষ ত্রুটি থাকতে পারে। গোসল করানোর সময় যদি তার শারীরিক কিংবা কোনো ধরনের শরীরে অসঙ্গতি থাকে কিংবা দোষ ত্রুটি থাকে, আল্লাহর হাবিব বলেন, যদি সে ওই গোসল করার সময় দোষ ত্রুটিগুলা গোপন রাখে আর মহব্বতের সাথে লাশটাকে গোসল করাই, আমার আল্লাহ তাকে যতদিন বাঁচায় রাখবেন, আমার আল্লাহ 40 বার তার গুনাহ মাফ করে দিবে। অথচ আপনি গোসল করাইতে যান না, গোসলখানায় মানুষ খুঁজে পাওয়া যায় না, কিভাবে খিলাল করতে হয় আপনি জানেন না, কিভাবে উযু কখন করাইতে হয় জানেন না, কোন কাত থেকে কোন কাতে করাবেন সেটা জানেন না। আমার এলাকায় যখন মানুষ মারা যায়, অনেক শখ করে মাঝে মাঝে অনেক গোসলখানায় যাই, সবাই তারে গোসল করায়, আমি যাইয়া শুধুমাত্র দাঁড়ায়া থাকি। যখন লাশটারে গোসলের পরে মাঝখানটা উঠাইয়া বসায়, পেটের মধ্যে যখন চাপ দেয় পায়খানা রাস্তা দিয়ে, তখন ময়লা বের হয়। আমি তখন ঘৃণা করি না, আমি নিজে কাপ টিস্যু দিয়ে গামছা দিয়ে ওই মলমূত্রগুলা পরিষ্কার করে দেই। কেন করে দেই জানেন? আজকে যদি আমি কাউকে মহাব্বত করে মলমূত্র পরিত্যাগ করে দেই, যদি আমি পরিষ্কার করে দেই, এমনও তো হতে পারে আমারও তো এমন একটা সময় আসতে পারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি একদম ধীরে ধীরে কথাগুলা বলবো, কথা বুঝতে হবে। আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন, একটা মানুষ মারা যাওয়ার পরে যখন কাফনের কাপড় কাটবে, সুন্দর করে যখন কাফন পরাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের জামা রেডি রাখবে। আরে ভাই, আপনি পারেন না, অসুবিধা কি? কোনা দিয়ে গিয়া ধরেন না। আপনি কাফন কাটতে পারেন না, অসুবিধা না, সাইড দিয়ে একটু দইরা সহযোগিতা করেন না। হাইরে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই মুহূর্তে আমাদের আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? আমি দেখলাম 20তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল, এই 20 বছরের ভিতরে কত 20 জন এলাকা থেকে চিরদিনের জন্য কবরে এতিম হয়ে পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আগামী 20 বছর পরে মোবারক হোসেন জালালী হুজুর, আমি তাহির হতে পারে কবরের বাসিন্দা হয়ে যেতে পারি। এই জন্য আমার বাবারা, হাজীগঞ্জের বাবা, কাজীর ঘর বন্ধুরা পায়ে হাত রেখা বলে দিয়া যায়, খবরদার খবরদার, হায়াতের মালিক কে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? শান্তি লাগে কি লাগে না? এটাই হলো আকর্ষণ, এটাই হলো প্রেম। চিৎকার মেরে কোন মারহাবা। এই জন্য কাফনের কাপড় কাটার সময় যায় ধরার দরকার আছে না নাই? আমরা জান্নাতের জামা চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মানুষ গুরুস্থানে যায় কবর খনন করে, আজকে কবর করার সময় লোক পাওয়া যায় না। খবরদার, এলাকার মধ্যে একটা টিম বানাবেন, টিম। এই টিমটা যুবকরাও হতে পারে, মুরব্বীরা হতে পারে। টিম বানায় বানায় মানুষ মারা গেলে দৌড়ায় গোরস্থানে যায় কবর করবেন। আমার নবী, আপনার নবী বলে গো, কেউ যদি কবরস্থানে যায় মুর্দার জন্য কবর করে, এখন কবর করে যারা, তাদের মূল্যায়নটা কি, তাদের সম্মানটা কি? আমার নবী, আপনার নবী বলেন, যারা মাইয়াতের কবর করার জন্য গোরস্থানে দৌড়ায় আগ্রহের সাথে চলে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কবর কোরাকারী যারা রয়েছেন তাদের জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দিবে। এমন একটা বাড়ি বানাবে, ওই ঘরের মধ্যে জানালা আছে না নাই? জানালার মধ্যে গ্রিল আছে না নাই? একটা শিক যদি বিক্রি করা হয়, দুনিয়া 70টা কিনা যাবে। এমন দামি ঘর আমার আল্লাহ কবর যারা মাটি করে তাদেরকে দান করে দিবে। আপনি কি মনে করেন কথাগুলো খুব কম দামি? এবং কথাগুলোর সাথে বাস্তবতার মিল আছে না নাই? আপনি বাড়িতে ওয়াজটা নিয়ে যাবেন, খুব মনোযোগ দিবেন। আজকে থেকে ওয়াদা করেন, শখ করে যায় গোসল করাবেন, মহব্বত করে কাফন কাটবেন। গুরুস্থানে যায় যারা কোদাল দিয়ে মাটি কাটে, প্রয়োজন আপনি উপর দিকে মাটি উঠাই দিবেন। কথা কন ঠিক কিনা?